রাজধানীর উপকণ্ঠ কেরানীগঞ্জের পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত জাতীয় সংসদের আসন ঢাকা তিন। ঐতিহাসিকভাবে এই আসনে বিএনপির অবস্থান সবসময়ই শক্তিশালী। আর এবার আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকায় বিএনপির জয় এখানে প্রায় নিশ্চিত বলেই মনে করছেন সবাই। তবে তাই বলে উত্তেজনা কম নয়, কারণ এবার লড়াইটা বাইরের কোনো প্রতিপক্ষের সঙ্গে নয়, ভেতরের স্নায়ুই হয়ে উঠেছে সবচেয়ে আলোচিত। এই আসনে কে হবেন বিএনপির প্রার্থী? প্রবীণ নেতা, মুক্তিযোদ্ধা এবং স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় নাকি তার পুত্রবধূ তরুণ আইনজীবী এবং জনপ্রিয় সংগঠক নিপুণ রায় চৌধুরী? এই প্রশ্ন ঘিরে দলীয় কর্মী থেকে শুরু করে ভোটারদের মাঝেও জল্পনা তুঙ্গে। যদিও শ্বশুর পুত্রবধূর মধ্যে কখনো কোনো প্রকাশ্য দ্বন্দ্ব দেখা যায়নি, কিন্তু দলীয় মনোনয়ন নিয়ে পারিবারিক আবহেই তৈরি হয়েছে এক মধুর দ্বন্দ্ব। প্রবীণ গয়েশ্বর চন্দ্র রায় রাজনীতির মাঠে এক পরিচিত মুখ, মুক্তিযুদ্ধ করেছেন, জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা যুগ্ম সম্পাদক ছিলেন, আর বর্তমানে বিএনপির সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী ফোরামের একজন সদস্য। আওয়ামী লীগ সরকারের সময় রাজপথে থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, একাধিকবার জেলও খেটেছেন। তবে বয়সের ভার ও জাতীয় রাজনীতিতে বেশি যুক্ত থাকার কারণে স্থানীয় পর্যায়ে তার সরাসরি সম্পৃক্ততা কিছুটা কমেছে বলে মনে করছেন অনেকে। তবুও জাতীয় রাজনীতিতে তার প্রভাব, দলের প্রতি আনুগত্য এবং হাইকমান্ডের আস্থা তাকে এখনও একটি শক্তিশালী প্রার্থী করে রেখেছে। অন্যদিকে নিপুণ রায় চৌধুরীও কম যান না। বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীর কন্যা, আবার গয়েশ্বর রায়ের পুত্রবধূ, অর্থাৎ জন্মসূত্রেই রাজনৈতিক পরিবেশে বেড়ে ওঠা। নিপুণের রাজনৈতিক অভিষেক হয় ইডেন কলেজের ছাত্র দলের মাধ্যমে। বর্তমানে তিনি ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। তারুণ্য, সংগ্রাম এবং সাংগঠনিক ক্ষমতা, এই তিন শক্তিই তাকে করেছেন স্থানীয় পর্যায়ে একজন সম্ভাবনাময় নেতা। আন্দোলন, সভা, সমাবেশ থেকে শুরু করে দল গোছানোর কাজেও তার সক্রিয়তা চোখে পড়ার মতো। দু হাজার আঠারো সালেও তিনি মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এবার সেই সম্ভাবনা আরও উজ্জ্বল, কারণ দলে তার গ্রহণযোগ্যতা বেড়েছে অনেক। দলীয় সূত্র বলছে, নিপুণ রায়ের প্রতি বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত স্নেহও রয়েছে। এমনকি খালেদা জিয়াই তার বিয়ের ব্যবস্থা করেছিলেন, একথা নিজেই একাধিকবার জানিয়েছেন নিপুণের বাবা নিতাই রায় চৌধুরী। তবে গয়েশ্বর চন্দ্র রায়কে বাদ দেওয়ার সাহস কি দেখাবে বিএনপি? কারণ তিনি দলীয় দুর্দিনে ছিলেন রাজপথে, ছিলেন সিদ্ধান্ত গ্রহণে, ছিলেন নেতাকর্মীর আস্থার জায়গায়। তাই প্রশ্নটা এখন দাঁড়িয়েছে, বিএনপি কি বেছে নেবে, অভিজ্ঞতার প্রতীক গয়েশ্বর রায়কে নাকি তারুণ্যের প্রতিনিধি নিপুণ রায়কে? এই প্রশ্নের উত্তর আজই পাওয়া যাবে না। সময়ই বলবে শ্বশুর না পুত্রবধূ, কে হবেন ঢাকার তৃতীয় আসনে ধানের শীষের কাণ্ডারি। আর বিএনপির জন্য এটা শুধু একটি আসনের প্রার্থী নির্বাচন নয়, এটা পরবর্তী নেতৃত্বের সংকেত হিসেবেও দেখছেন বিশ্লেষকরা। এখন শুধু সময়ের অপেক্ষা, কে এগিয়ে যান, কে থাকেন পেছনে। Rifat Ara Islam, The Politics Today.